অসুবিধা নাই, ক্ষমতা আছে, আপনি নিতে পারেন।
অসুবিধা নাই, ক্ষমতা আছে, আপনি নিতে পারেন।
কিন্তু ওই দুর্বল মানুষটা যে কয় আহ, আল্লাহর রসুল বলেন, খোদার কসম রসুল বলে, এই আহ শব্দটা আল্লাহর আরশে গিয়ে ধাক্কা লাগে, মাঝখানে কোনো বাধা থাকে না।
কিন্তু ওই দুর্বল মানুষ আহ, আল্লাহর রসুল বলে, কসম রসুল বলে, এই আহ আল্লাহর আরশে ধাক্কা লাগে, মাঝখানে কোনো বাধা থাকে না।
এজন্য সাবধান, দুর্বলের উপরে কোনো জুলুম করবেন না, পাওয়ার দেখায় চলবেন না সমাজে।
এজন্য সাবধান, দুর্বলের জুলুম পাওয়ার দেখায় চলবেন না সমাজে।
যে মানুষ দুর্বলের উপরে ক্ষমতা দেখায় তার এগেনিস্টে আল্লাহ দাঁড়ায় যায়।
যে মানুষ দেখায় তার এগেনস্টে আল্লাহ দাঁড়ায় যায়।
তার এগেনিস্টে কে দাঁড়ায়?
এগেনস্টে কে দাঁড়ায়?
আল্লাহর সাথে শক্তি দেখাইয়া পারবে কেউ?
শক্তি দেখাইয়া পারবে কেউ?
জোরে বলেন।
জোরে বলেন।
2 নম্বর রসুল বলেন মুসাফিরের দোয়া বদদোয়া।
2 নম্বর রসুল বলেন, মুসাফিরের দোয়া বদদোয়া।
কোনো মুসাফির যদি তোমার এলাকায় আসে, মুসাফিরকে কষ্ট দিও না, মুসাফিরের বদদোয়া নিও না, দোয়া নেও।
মুসাফির যদি তোমার এলাকায় আসে, মুসাফিরকে কষ্ট দিও না, না, দোয়া নেও।
দোয়া নিলে এই দোয়াটা আল্লাহর দরবারে কবুল।
দোয়া নিলে এই দোয়াটা আল্লাহর দরবারে কবুল।
3 নম্বর হলো মা বাবার দোয়া বদদোয়া।
3 নম্বর মা বাবার দোয়া বদদোয়া।
বাপ মায় দোয়া করলো দোয়া কবুল, বদদোয়া দিল বদদোয়া কবুল।
বাপ মায়ের দোয়া করলো দোয়া দিল বদদোয়া কবুল।
এইদিকে রমজান মাস, জুম্মার দিন, গুলশান আজাদ মসজিদে যুবক নামাজ পড়ার জন্য ঢুকলো।
নামাজ পড়ার
ওই দিন জুম্মার নামাজ পড়াইতেছেন যাত্রাবাড়ির হযরত মাহমুদুল হাসান দামাত বারকাতুহুম আল্লাহর ওলি।
ওই দিন জুম্মার নামাজ পড়াইতেছেন যাত্রাবাড়ির হযরত হাসান দামাত বারকাতুহু আল্লাহর ওলি।
জুম্মার নামাজ তিনি পড়াইতেছেন, খুতবা দিতেছেন, বয়ান করতেছেন।
জুম্মার নামাজ তিনি পড়াইতেছেন, বয়ান করতেছেন।
যুবক যখন মসজিদের ভিতরে ঢুকলো, রমজান মাস জুম্মা, ঢুকেই দেখে মিম্বরে বৈশা আল্লাহর ওলি বয়ান করেন।
যুবক যখন মসজিদের ভিতরে ঢুকলো, রমজান মাস জুম্মা, ঢুকেই দেখে আল্লাহর ওলি বয়ান করেন।
আর ওই দিনের তার বয়ানের আলোচ্য বিষয় ছিল মা বাবার কদর।
আর ওই দিনের তার বয়ানের আলোচ্য বিষয় ছিল
আল্লাহর ওলির প্রতিটা কথা যুবকের দিলের মধ্যে এমন ভাবে যায় লাগতেছে, তীরের মতো যায় তার দিলের ভিতরে লাগে, কলিজার মধ্যে যায় লাগে।
কথা লাগতেছে, লাগে।
বয়ান শুনে আর যুবক চোখের পানি জড়ায় জড়ায় কান্দে আর কয়, মালিক আমি অত বড় অপরাধী, আল্লাহ আমার মা আমার বাবা, আল্লাহ আমার মা আমার বাবা কত কষ্ট না করছে, আর আমি বুঝি কি করলাম, আল্লাহ আমার একটু সুযোগ তুমি দিবানি।
বয়ান শুনে মালিক, আমি অপরাধী, আমার বাবা, আমার মা আমার করছে, আর আমি আল্লাহ আমার একটু তুমি দিবানি।
আজ আমি সরাসরি যাই আমার কাছে বাবার কাছে মাপ চায়া বাপ মারে খুশি করব, কারণ বাপ মা খুশি থাকলে আল্লাহ খুশি, বাপ মা নারাজ থাকলে আল্লাহ নারাজ।
আজ আমি সরাসরি যাই আমার কাছে মাপ চায়া বাপ মারে খুশি করবো, কারণ বাপ মা খুশি থাকলে আল্লাহ খুশি, বাপ মা নারাজ আল্লাহ নারাজ।
হাসরের মাঠে তার জীবনের কোনো নেক আমল আল্লাহর কাছে কবুল হবে না, ওই সন্তানের কোনো নেক আমল কবুল হবে না যেই সন্তান মারে বাবারে কষ্ট দিছে।
হাসরের মাঠে তার জীবনের কোনো নেক আল্লাহর হবে না, ওই সন্তানের হবে না এই সন্তান মারে বাবারে কষ্ট দিছে।
কথাগুলি যুবক শুনে চোখ থেকে দরদর করে পানি।
কথাগুলি যুবক শুনে